হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Swapna Akter, Araf and Mom ব্লগসে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফুলকপি দিয়ে ডিম রান্না। এই রান্নাটা অনেক মজার। আমি এই রান্নাটা কিভাবে করেছি সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি ফুলকপি নিয়েছি আর নিয়েছি সাথে ডিম। এখন আমি প্রথমে ডিমগুলো সিদ্ধ করে নিব। ডিমগুলো সিদ্ধ হতে থাক, এদিকে আমি ফুলকপিগুলো কেটে নিব। ফুলকপিগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি ফুলকপিগুলো খুব ভালোভাবে ধুয়ে নিব, কারণ ফুলকপির মধ্যে অনেক পোকা থাকে। এই তো আমি পানি দিয়ে খুব ভালোভাবে ফুলকপিগুলো ধুয়ে নিলাম। সাথে আমি কিছু আলু ধুয়ে নিচ্ছি। আমি আজকে আলু ফুলকপি দিয়ে ডিমটা রান্না করব। আর এদিকে আমার ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি ডিমগুলোর খোসা ছাড়িয়ে নিব। এখন আমি মেন রান্নায় যাব। প্রথমে আমি ডিমগুলো ভেজে নিব। এজন্য আমি একটা প্যানের মধ্যে কিছু তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর হলুদের গুঁড়া। এখন আমি ডিমগুলো ভালোভাবে ভেজে নিব। তো ডিমগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি ডিমগুলো তুলে নিয়েছি এবং ওই ডিম ভাজা তেলের মধ্যে আমি ফুলকপি আর আলু একসাথে ভেজে নিব। আমি সামান্য একটু হলুদ গুঁড়া আর লবণ দিয়ে ফুলকপি আলুগুলো ভেজে নিয়েছি। এই তো ফুলকপি আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো আমি তুলে নিব। এখন আমি ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর জিরা, সবগুলো আমি একসাথে বেটে নিয়েছিলাম। এখন সবগুলো মশলা কষিয়ে নিব। মশলাগুলো কিছু সময় কষিয়ে নেওয়ার পর আমি দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়া আর দিচ্ছি জিরার গুঁড়া। এখন সামান্য একটু পানি দিয়ে এই মশলাগুলো আমি কষিয়ে নিব, যাতে এই মশলার যে একটা কাঁচা গন্ধ সেটা চলে যায়। মশলাগুলো আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি দিচ্ছি ভেজে রাখা ফুলকপি আলু। এখন এই মশলার সাথে ফুলকপি আলুগুলো বেশ কিছু সময় কষিয়ে নিতে হবে। আর যেহেতু আমি ফুলকপি আলুগুলো আগেই ভিজে নিয়েছি, সেহেতু এগুলো সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। তো ফুলকপি আলু কষাতে কষাতে আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। আর আপনাদের একটা লাইক আমার ভিডিওটি আরও দুই একজনের কাছে পৌঁছে দিবে। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো ফুলকপি আলুগুলো কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে এসে আমি দিচ্ছি পরিমাণ মতো পানি। এই পানিতে ফুলকপিগুলো ফুল সিদ্ধ হয়ে যাবে। আর সেই সাথে আমি সবগুলো ডিম দিয়ে দিচ্ছি।
এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব তরকারিটা ফুল হওয়া পর্যন্ত। তরকারিটা হয়ে গেছে। এ পর্যায়ে এসে আমি কিছু ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছি। এই ধনিয়া পাতা তরকারির স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দিবে। এখন আমি তরকারিটা নামিয়ে নিব। তো আপনারা একবার হলেও আমার এই রেসিপিটা ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।